কেন্দুয়ায় প্রকৃত ভূমিহীন তালিকা থেকে বাদ পড়েছে আক্কাস মিয়া। স্টাফ রিপোর্টার সাইফুল আলম দুলালের রিপোর্ট। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী মুজিব শতবর্ষে বাংলাদেশে একজন মানুষও গৃহহীন থাকবে না। প্রধানমন্ত্রীর এই নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে সারা দেশের ন্যায় কেন্দুয়া উপজেলার প্রশাসন ভূমিহীন ও গৃহহীন 105 পরিবারকে পুনর্বাসনের প্রকল্প গ্রহণ করেছে। কিন্তু বসতভিটা ও ঘর না থাকার ফলেও কেন্দুয়া উপজেলার কান্দিওড়া ইউনিয়নের 1 নং ওয়ার্ড বিপ্রবর্গ গ্রামের মৃত রঙ্গু মিয়ার ছেলে ভূমিহীন আক্কাস মিয়ার নাম তালিকাভুক্ত হয়নি। সরেজমিনে আমাদের প্রতিবেদক তার বাড়িতে গেলে আক্কাস মিয়া বলেন, আমি ভূমিহীন হলেও তালিকায় আমার নাম অন্তর্ভুক্ত হলো না। শেখ হাসিনা সরকারের ঘর পেলে আমি আমার স্ত্রী ও সন্তানদের নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারতাম। কোথাও আশ্রয় না পেয়ে অবশেষে মামা শ্বশুর বাড়িতে ভাঙা ঘরে জীবনযাপন করে যাচ্ছি। Tuhura Pinki, BMF television desk news.